আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। আজকে আমি আর আমার বুড়ি মিলে যাচ্ছি আমার দেবরণীর বাসায়, কারণ আমার দেবরণী খুবই অসুস্থ, তার জন্য। তার বাসায় গিয়ে আমরা কি কি করলাম তা দেখবেন এই ব্লগে। দেবরণীর জন্য খিচুড়ি রান্না করতেছি, কারণ তার খিচুড়ি খেতে খুবই ইচ্ছা করতেছিল। আসলে বাসায় কারেন্ট নাই এসে দেখলাম, তাই সব কিছুই অন্ধকার লাগতেছিল, তাই সেরকম কোনো ভিডিও করতে পারি নাই বা নিতে পারি নাই বলতে পারি না এক প্রকার। কারণ একদিক দিয়ে সে অসুস্থ আর মেয়েও খুব জ্বালাচ্ছিল, আবার ঘরে কাজকামও করতে হচ্ছিল তো তাই। আর কারেন্ট নাই, ও খুবই অন্ধকার লাগতেছিল দিনের বেলায়, তারপর ঘরের ভিতর তো তার জন্য। এদের সাথে কথা বলতে বলতে আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। দেখতে তো পারছেন মাংস দিয়ে চাল দিয়ে দিয়ে রান্না করার শেষের দিকে প্রায়। আপনারাও কমেন্ট করে অবশ্যই জানাবেন খিচুড়িটা দেখতে কেমন হয়েছে। খেতে খুবই ভারী মজা হয়েছিল। আর এখানে আমি আর আমার দেবরনী আম খাচ্ছি। আমরা বাসায় আসার পর ওর বাবা ওর জন্য একটা ব্লেন্ডার আনে, কারণ বুড়ি বাড়ির থেকে আসার পরে কিছুই খাচ্ছিল না, তার জন্য একটু ব্লেন্ডার আনলাম যে ব্লেন্ড করে যেত ওনাকে খাওয়াতে পারি। দেখতেই তো পারছেন বুড়ি কিরকম করছিল, এটা ওর মাথা দেওয়ার পরে কান্না শুরু করে দিয়েছিল, কারণ এটা ওর পছন্দ করে না। ব্লেন্ডারটাও খুলতেই যাচ্ছিল না, জোর করে কোনো এক প্রকারে খুললাম। তারপরে সে এগুলো পেয়ে ভারী খুশি, সে এগুলো নিয়ে খুবই খেলা করা শুরু করে দিল। দেখবেন ও খুব সুন্দর করে মিষ্টি করে একটা হাসি দেয়, কারণ ওর খুবই ভালো লাগে এত কিছু একই সাথে দেখতে পেয়ে। আপনাদের কাছে বুড়ির ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।